নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের সংখ্যাটি হলো 25। 25। যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা জানেন আমি কী বিষয়ে ভিডিও আপলোড করি। আমার সমস্ত ভিডিওগুলি বাচ্চাকে কী করে অতি সহজে খাতায় লেখানো যায় সে নিয়েই থাকে, সংখ্যা এবং বর্ণ। এটা নার্সারি লেভেলের বাচ্চাদের জন্য, নার্সারি এবং কেজি। তো এই হলো 25। বাচ্চাকে অবশ্যই ইরেজারের ব্যবহারটা শেখানো দরকার। এরপর আমি ভাষায় লিখব 25। পয়ে চন্দ্রবিন্দু, চয়ে হর্ষইকার, তালিবর্ষ, 25। 25 কয় দশ কতই হয় এটাও জানাতে হবে। 2 10 5, দয় হর্ষৌকার, হর্ষই 2, দ তালিবর্ষ দশ, 5, পয়ে চন্দ্রবিন্দু আকার চ, 5। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।